ভিডিও বানানি শেষ, বাসায় যেতেছি এখন। বাসার দিকে রাস্তা দাঁড়িয়ে পড়ছি, বাসার দিকে রওনা দিমু। রিক্সার অপেক্ষায় আছি, যদি রিক্সা একটা পাই তাহলে রিক্সা দিয়ে যাবো। বাসার দিকে রওনা দিচ্ছি। দুই তিনটা ভিডিও বানাইলাম, তিনটার মতো ভিডিও করছি। অবশ্যই আমার চ্যানেলে গেলে ভিডিওটি দেখতে পাইবেন। আমার চ্যানেলের নাম হইল, ফেসবুক হইল তাহসিন ভ্লগ, ইউটিউবে তাহসিন ব্লগই। তাহসিন ভ্লগ লিখলে সার্চ দিলে আমার চ্যানেলটা খুঁজে পাইবেন। এখন রাস্তার দিকে আয় পড়ছি, দেখেন যাইতেছি গা বাসায়, বাসার দিকে রওনা দিব। রিক্সা পাইলে যাবো গা, এদিক দিয়ে রওনা দিচ্ছি। ব্রিজের কাছে কাছে আয় পড়ছি, অটো পাইলে যাবো গা ভাই। তো অনেক কথা কইলাম। আজকে একটা ঘটনা শুনলাম যে এই যে আপনার ইয়াতে সম্ভবত বরিশালের দিকে, আমি স্মৃতিশক্তি আমার মনে কম ভুলে যাই, তো বরিশালের দিকে একটা ঘটনা ঘটছে, আমি আপনাদের বলতাছি। তো ওইদিকে একটা ঘটনা ঘটছে, এটা হইলো যে প্রতিপক্ষরে ফাঁসাইতে গিয়া নিজের মেয়েরে হত্যা করছে। তো এই জিনিসটা যারা কাজ করে, এগুলো আসলে গ্রামের মানুষগুলারে আমরা অনেক সময় অনেক সময় সহজ সরল মনে করি, আসলে ওরা খুব ভয়ঙ্কর, ওরা খুবই ভয়ঙ্কর। অগর মনে করেন যে মাঝে মাঝে ওদের কিছু কর্মকাণ্ড দেখলে মনে হয় যে ওরা এস আর শিকদারেও ফেল করে। তো এই জিনিসটা আমার কাছে খুব দুঃখ লাগছে, একজন মানুষের ফাঁসাইতে গেলে যে তার নিজের মেয়েরে যে মারতে হইব, এত বড় ক্ষতি, এত বড় জঘন্য কাম, হ্যাঁ তো পুরা মা জাতিরে হ্যাঁ ধ্বংস করে দিছি। মায়ের প্রতি মানুষের তো একটা বিশ্বাস, ভালোবাসা, এই জিনিসটা আসলে নষ্ট করে দিছি। তা আমি মনে করি এই কাজটা খুব জঘন্য একটা কাজ করছে। আসলে আমাদের দেশের যদি বিচার আজকে যদি এখন যদি এই এইটার বিচার যদি সঠিক না হয়, মানে কোনো কারণে এই মহিলা যদি যাবি না, তাহলে কি করবো পরবর্তীতে এই ধরনের আরো গড়ার আগ্রহ করবে। হ্যাঁ, এটা একটা একটা লোক ছিল, হ্যাঁ পরে হ্যাঁ যদি ভালো খেলে একটা প্লেয়ার, তাহলে সেই প্লেয়ারটারে হায়ারে নেয়। তা আমি মনে করি এই মহিলা তো আর হায়ারে যায় মানুষ। তো আমার একটা প্রশ্ন, বাংলাদেশের বিচার ব্যবস্থা যারা প্রশাসনের লোক আছেন তাদের কাছে আমার একটাই দাবি, খুন যারা করে, যারা মানুষের ক্ষতি করে তাদের সঠিক বিচার যদি হয়, খুনের বিচার ডাইরেক্ট ফাঁসি, ফাঁসিতে যখন কেউ যারা মুক্তি পায় তখন কিন্তু আরো উৎসাহ পায়। তা আমার আর কি। আর বাংলাদেশে বিশেষ করে আমাদের দেশের স্বনামধন্য উকিলরা তারা সর্বোচ্চ চেষ্টা করে খুনের আসামিরে বাঁচায় দিত। আরে ভাই, এইভাবে ধর্ষণ খুনের আসামি যদি বাইসা যা, তাহলে দেশে বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থা তো নষ্ট এমনিতে হয়ে গেছে, বর্তমানে বিচার ব্যবস্থা নাই বললেই চলে। তো সবাই ভালো থাকবেন, অনেক কথাই বললাম, এটাই সেই ব্রিজ। আমি এই যে আপনাদের ওই দিন একটা ভিডিওতে দেখাইছিলাম, এই যে ব্রিজ, আমি এই ব্রিজের এদিকে আসি, কথাবার্তা বলি, ওই যে আমার যে আমি ওই জায়গায় যাই, ওই যে দেখতেছে যে পিছনে অনেক অনেক পিছনে একটা জায়গা, ওই জায়গাতে আমি যাই ভিডিও টিডিও বানাই। তো সবাই ভালো থাকবেন। এই যে সাইকেল চালাতে, তো এই ব্রিজে আমি ভিডিও টিডিও বানাইতাম। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমারা জানাইবেন, বলবেন কমেন্টে যে ভাই আপনি এই কথাটা ভুল বলছেন। তো আমরা আসলে কি বলবো, বলার মতো আর কোনো ভাষা নেই। সবাই ভালো থাকবেন।